দেখি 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 ভাই, দেখি।
স্যার প্লিজ একটু সাইড দেন স্যার প্লিজ।
ভাই উঠান, ধাক্কা দিয়ে না,
আরামসে আরামসে। ইয়াসির ভাই, সবাইকে আছে, আমি জানি না পিছনে যেটা আছে এটা আপনি ছেড়ে দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই ইউনুস
শুয়ে আছেন বেডে, অ্যাম্বুলেন্সের বেডে, এবং সেই সেই এই যে যাত্রা, যে যাত্রায় তিনি এখানে এসেছিলেন তার থেকে এখন অনেকটি সুস্থ অনুভব।
আলহামদুলিল্লাহ উনি ভালো আছেন, রিকাভারি করছেন। এখন ওনার একটু রেস্টের প্রয়োজন। অ্যাকচুয়ালি ওনার আত্মীয় স্বজন সবাই তো ঢাকায় থাকেন, ওনাদের আসা যাওয়া একটু অসুবিধা, এই জন্য পরিবারের সম্মতিক্রমে পরিবারের ইচ্ছায় ওনাকে ঢাকায় একটা কর্পোরেট হসপিটালে ট্রান্সফার করা হলো আর কি। উনি ভালো আছেন ইনশাল্লাহ। ঠিক আছে।